এই গল্পের সমস্ত চরিত্র এবং ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সাথে কোনো মিল থেকে থাকলে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। প্রতি শুক্রবার এই suspense Friday চ্যানেলে সন্ধ্যে ছটার সময় এক একটি রহস্যজনক ভূতের গল্প পরিবেশিত হবে আপনাদের জন্য। তাই সাবস্ক্রাইব করে নজর রাখুন, আর ভালো লাগলে লাইক করুন এবং নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। গল্প পাঠে আমি অরিন্দম। বিকম পাস করেছি আজ বছর দুয়েক হলো। তারপর থেকে অফিসে অফিসে ঘুরে তিন জোড়া চটি ছিঁড়ল, কিন্তু চাকরি জুটল না। বড় মেজো ছোট সব অফিস ঘোরা শেষ, সব জায়গায় একই কথা, দুঃখিত, এখানে কোনো কাজ নেই। বেশ কয়েকটা অফিসের সদর দরজায় মস্ত বড় নোটিশ টাঙানো, নো ভ্যাকেন্সি। নিতান্তই বাপের পেনশনটুকু ছিল বলে অনাহারে দিন কাটাতে হয়নি। কোনো রকমে দুবেলা একটা তরকারি ভাত ঠিক জুটেই যেত। টিউশনির অনেক চেষ্টা করেছি, কিন্তু পাইনি। আজকাল স্কুলের শিক্ষক ছাড়া কেউ টিউটার রাখতে চায় না। এই রকম যখন অবস্থা, তখন অদ্ভুত এক কাণ্ড ঘটল আমার সাথে। এমনই অদ্ভুত ঘটনা যে এত বছর পরেও ঘটনাটির কথা মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাঝে মাঝে ভাবি, ঘটনাটা কি সত্যিই ঘটেছিল? পার্কে একটু বিশ্রাম করে আবার চাকরির সন্ধানে বের হলাম। বড় রাস্তা ছেড়ে স্যাঁতস্যাঁতে গলিতে অন্ধকার সিঁড়ি বেয়ে ছোট একটি অফিসে ঘোরা শুরু করলাম। একটা পুরনো বাড়ি, ফাটা নল বেয়ে জল গড়িয়ে পড়ছে, শ্যাওলায় ইঁটগুলো সবুজ হয়ে গেছে, সিঁড়ির অনেকগুলো ধাপ ভাঙা, সামনে মাঝারি একটা সাইনবোর্ড টাঙানো, যাতে লেখা আছে জেনারেল ট্রেডিং কোম্পানি। জানি কিছু হবার নয়, তবু মনে সাহস নিয়ে সাবধানে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। প্রথমে চোখে কিছু দেখতে পেলাম না, এতটাই অন্ধকার। তারপরে চোখ দুটো অন্ধকারে অভ্যস্ত হয়ে দেখতে পেলাম দু চারজন লোক যেন ঘোরাঘুরি করছে। সকলের মাথায় টুপি পরা। খুব কম পাওয়ারের একটি আলো জ্বলছে, যার আলোর আভাসটি ওদিক থেকে ভেসে আসছে। আমাকে দেখে একটি লোক ওদিক থেকে এগিয়ে এলো। কাছে আসতে বুঝতে পারলাম লোকটা গুজরাটি। অন্য সব লোকগুলোও ছিল গুজরাটি। এটা বোধহয় গুজরাটিদেরই অফিস। লোকটা জিজ্ঞাসা করলো, কি চাই? এত ঘোরাঘুরি করছো কেন এখানে? করুণ কণ্ঠে বললাম, একটা চাকরি হবে? আমাকে অবাক করে দিয়ে লোকটা বলল, আসুন আমার সাথে। লোকটার পিছন পিছন একটি পার্টিশন ঘেরা কামরায় ঢুকলাম। ছোট একটা টেবিল, আর ওপারে শীর্ণকায় একটি লোক, তার মাথাতেও টুপি।
লোকটি মাথা নিচু করে কোনো একটা চিঠি পড়ছিল। মুখ তুলেই আমাকে বলল, কি বলো? আমার সঙ্গে থাকা লোকটি বলল, ভদ্রলোকটি চাকরির জন্য এসেছেন, বুঝলেন? টেবিলে থাকা লোকটি হাত বাড়ালো এবং বলল, দরখাস্ত দাও। সঙ্গে সঙ্গে ব্যাগে থাকা দরখাস্ত বের করে লোকটির হাতে ধরিয়ে দিলাম। লোকটি আমার দরখাস্তটিকে ভালো করে পড়ল, দিয়ে বলল, আমরা আপাতত দেড়শো টাকা করেই দেব, যদি টিকে থাকতে পারেন তাহলে পরে দেখা যাবে। এই কথা শুনে নিজের কানকেই বিশ্বাস করতে পারলাম না, মনে হয় ভুল শুনছি। তখন আমার এমন অবস্থা যেন পঞ্চাশ টাকার চাকরি পেলেই নিজেকে ভাগ্যবান বলে মনে করতাম। লোকটি বলল, কি রাজি আছো? সঙ্গে সঙ্গে আমি মাথা নাড়লাম। লোকটা বেল বাজাতেই একটি বেয়ারা ঘরে এসে ঢুকলো। বেয়ারাকে দেখে মনে হলো উনি গুজরাটি নন, উনি উড়িয়া। লোকটি বলল, মোটা ভাইকে ডেকে দাও তো। বেয়ারাটি মোটা ভাইকে ডেকে পাঠালো। তারপরে মোটা ভাইটি কামরায় ঢুকতেই লোকটি বলে উঠল, একে একটা নিয়োগপত্র দিয়ে দাও, দেড়শো টাকা এর মাইনে, পরিতোষের জায়গায় এই ছেলেটি চাকরি করবে, বুঝলে? মোটা ভাই তখন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ দেখল, তারপরে বলল, আইয়ে হামারে সাথ আইয়ে। ওনার সাথে ঘর থেকে বাইরে এলাম এবং লোকটি আমায় বলল, আমি আপনার নিয়োগপত্রটা নিয়ে আসছি, আপনি ততক্ষণ ওই যে সামনে চেয়ারটা রাখা আছে না, ওখানে যাকে ব্যাট যাও। একেবারে কোণের দিকে একটা টেবিল, টেবিলের পেছনে চেয়ার দেওয়া, টেবিলের ওপরে দোয়াত, পেন্সিল, কলম এবং কাঁচের একটি টেবিল চাপা রাখা। লোকটি আমাকে ওই চেয়ারটার দিকে ইশারা করে দেখিয়ে বলল, ওই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন না, ওয়াঁ পে যাকে ব্যাট যাও। আমি চেয়ারে বসতে গিয়েই সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠলাম। মনে হলো কেউ যেন চেয়ারে বসে রয়েছে এবং আমি তার কোলের উপরে যেন বসে পড়েছি। এটা অনুভব করতেই সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে দেখে আমি তো হতবাক। চেয়ার খালি, কেউ তো চেয়ারে নেই। তবে আমি কি? এই সব দেখে বুঝতে পারলাম আমারই হয়তো ভুল ধারণা। চাকরি পাবার আনন্দে আমার হয়তো মাথাটাই গোলমাল হয়ে গেছে। তাই আবার চেয়ারে বসলাম, কিন্তু একই ব্যাপার। কিন্তু এবার আর আমি চেয়ার থেকে উঠলাম না, চেপেই বসে রইলাম। স্পষ্ট দেখতে পেলাম আশেপাশে দাঁড়ানো গুজরাটি বাবুরা চোখ বিস্ফারিত হয়ে আমার দিকে দেখছেন। আস্তে আস্তে তারা যে যার জায়গায় ফিরে গেলেন। যথাসময়ে নিয়োগপত্র এলো আমার হাতে। বাড়ি ফিরেই প্রথমেই বাবার কাছে গেলাম।
বারান্দায় পাশাপাশি দুটো চেয়ারে বাবা আর মা বসে আছেন। রোজই আমার জন্য অপেক্ষায় এভাবেই বসে থাকেন। চাকরি পাওয়ার খবরটা দিতেই মা আমাকে বলে উঠলেন,
তোর মাথায় রাখা টুপিটা কে পরালো তোকে?
আমি বললাম, মাথায়? মাথায় আবার কি হলো? বারান্দার একদিকে দেওয়ালে একটি আয়না টাঙানো ছিল। সঙ্গে সঙ্গে তার সামনে গিয়ে আমি অবাক হয়ে দেখলাম আমার মাথায় পুরনো একটি গুজরাটি টুপি রাখা। আশ্চর্য কাণ্ড, এ টুপি আমার মাথায় এলো কি করে? মনে মনে ভাবলাম হয়তো সহকর্মীরাই কেউ রসিকতা করে আমার মাথায় পরিয়ে দিয়েছেন, কিন্তু আমার মাথায় পরিয়ে দিল আর আমি টের পেলাম না। টুপিটা খুলে ঘরের কোণে ফেলে দিলাম। দিন পাঁচ ছয় অফিস যাবার পর অনেক কিছু জানতে পারলাম। জানতে পারলাম আমি যে অফিসে বসি সেই চেয়ারে আগে পরিতোষবাবু বসত। কাজ করতে করতে পরিতোষবাবু ওই চেয়ারে বসেই মারা গেছেন। অফিসে সকলের ধারণা পরিতোষবাবু এখনও ওই চেয়ারে বসে থাকেন। প্রথম দিন চেয়ারে বসতে গিয়েই মনে হয়েছিল কেউ যেন বসে রয়েছে ওই চেয়ারে, কিন্তু ওই একদিনই আমার মনে হয়েছিল, তারপর আর কিছু টের পাইনি। পরে আমার এমনটা মনে হয়েছিল যে অফিসে আমি একমাত্র বাঙালি বলে অন্য সবাই আমাকে ভয় দেখিয়ে তাড়াতে চায়, কিন্তু সেই ভুল একদিন আমার ভাঙল। মাথা নিচু করে কাজ করছিলাম, হঠাৎ ঠুং করে একটি শব্দ ভেসে আসে। মুখ তুলেই দেখি টেবিলের ওপর যে জল ভর্তি কাঁচের গ্লাস ছিল সেটা শূন্যে উঠে একটু কাত হলো। অর্ধেকের বেশি জল শেষ হয়ে গেল গ্লাস থেকে। ঠিক মনে হচ্ছিল পাশে যেন দাঁড়িয়ে কেউ জল খেলো। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দেয়নি আমাকে, বরং সবাই আমাকে ডান পেটে বেপরোয়া বলেই জানে। কিন্তু চোখের সামনে এমন ব্যাপার দেখে আমার মেরুদণ্ড বেয়ে যেন একটি ঠান্ডা স্রোত বয়ে গেল। বুকের স্পন্দন দ্রুত হলো। এরপরেও আরেকটি ঘটনা ঘটেছে। লেজারে দাগ দেব বলে পেন্সিলটা যেমনই তুলতে গেছি অমনি চমকে উঠে হাত সরিয়ে নিতে হয়েছে। কেউ যেন পেন্সিলটা আঁকড়ে ধরে রেখেছে। আমার পাশে মনু ভাই বসত, বয়সে প্রায় আমারই সমান হবে। ছুটির পর এই সমস্ত কথা আমি উনাকে বললাম। সে সবকিছু মন দিয়ে শুনে বলল, আমরা জানি বুঝলে, পরিতোষ এখনো অফিসের মায়া কাটাতে পারেনি। কি করেই বা পারবে বলো? লোকটার অফিসন্ত প্রাণ ছিল। রোজ আটটা থেকে নটা অবধি অফিসে বসে থাকতো। মনু ভাইয়ের কাছ থেকে সব কথা শুনলাম। এতদিন আমার ধারণা ছিল মানুষের মৃত্যুর পরে সে পুড়ে ছাই হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না বলে। কিন্তু চোখের সামনে এমন অলৌকিক কাণ্ড দেখে আমার ধারণা যেন বদলে গেল। নিজের মনকে বোঝালাম, আত্মা থাক বা না থাক আমার জানবার কোনো দরকার নেই। আত্মা থাকলেও কি, সে তো আমার কোনো অনিষ্ট করছে না। কাজেই আমার চাকরি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। বিশেষ করে এত কষ্টে সংগ্রহ করা এই আমার প্রথম চাকরি। আস্তে আস্তে ব্যাপারটি চরমে উঠল। একদিন ম্যানেজার আমাকে ডেকে বলল, শোনো, আজ অফিসের পর আপনি লেজারে সব কিছু লিখে ফেলবেন। কাল সকালে অডিটর আসবে, উনি কিন্তু আপনার সঙ্গে বেপরোয়া ব্যবহার করতে পারে। কিন্তু ভেবে দেখলাম পুরো লেজার লেখা মানে প্রায় ঘন্টা তিনেকের ব্যাপার। অফিস ছুটির পর সিঁড়ি দিয়ে নেমে গিয়ে সামনের দোকানে কিছু খেয়ে যখন ফিরে এলাম তখন অফিস পুরোপুরি খালি, একটিও লোক অফিসে নেই। শুধু একটা টুলে একটি বেয়ারা বসে আছে। আমাকে দেখেই বেয়ারা বলল, বাবু তাহলে আপনি কাজ শুরু করিয়ালেন, আমি বাড়িরও কিছু খাই কি আসছি। আমার বাড়িও সামনেই, আপনি তো আটটা অবধি আছেন, তার মধ্যেই আমি ফিরে আসব। এই বলেই বেয়ারা চলে গেল। আমি লেজার খুলে বসলাম। কতক্ষণ কাজ করেছিলাম ঠিক খেয়াল নেই, কিন্তু হঠাৎ খটখট করে আওয়াজ শুনতে পেয়ে ওপরের দিকে মুখ তুলে আর চোখ নামাতে পারলাম না। ঠিক অফিসের মাঝখানে একটি কঙ্কাল মূর্তি হেঁটে বেড়াচ্ছে। মাথায় কালো টুপি, হাত দুটো পেছনের দিকে, এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিকে হেঁটে বেড়াচ্ছে। ঠিক যেমনভাবে পরীক্ষার সময় গার্ডরা পায়চারি করে ঠিক তেমনি। পকেট থেকে রুমাল বের করে চোখ দুটো মুছে নিয়ে ভালো করে দেখলাম, কিন্তু সেই একই দৃশ্য, সেই কঙ্কাল মূর্তি পায়চারি করছে একইভাবে। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল আমার, হাত অসাড় হয়ে গেল। লেজারের পাতায় একটিও আঁচড় দিতে পারলাম না। ভাবলাম চাকরি মাথায় থাক, কোনোভাবে বের হতে পারলে আর কোনোদিনও এ মুখ হব না। কিন্তু যাওয়ার তো আর উপায় নেই। ঠিক বের হবার মুখে কঙ্কাল মূর্তি যেন ঘুরে বেড়াচ্ছে।
তার কাছাকাছি যাওয়ার কোনো সাহস নেই আমার। ভয়ে ভয়ে জলের গ্লাসটায় চুমুক দিলাম। ততক্ষণে গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। একটু পরেই হঠাৎ কঙ্কাল মূর্তিকে আর দেখতে পেলাম না। যেমন হঠাৎ এসেছিল তেমনই হঠাৎ যেন কোথাও মিলিয়ে গেল। হাত ঘড়ি দেখলাম, প্রায় এক ঘন্টা চুপচাপ বসে আছি। ততক্ষণে অনেক কাজ পিছিয়ে গেল। তার মানে আরও এক দেড় ঘন্টা বেশি থাকতে হবে অফিসে। কি আশ্চর্য, যতক্ষণ কঙ্কাল মূর্তিটা চোখের সামনে ছিল তখন বেশ ভয় ভয় করছিল, কিন্তু এখন আর মূর্তিটা নেই, তাই সাহসও ফিরে এলো। কাজে হাত দিলাম। লেজারের কলম ঠেকাতে গিয়েই চমকে উঠলাম। যেটুকু লেখা বাকি ছিল অচেনা এক হাতের লেখায় সব যেন ভর্তি হয়ে গেছে। তার মানে আমার বাকি কাজটুকু কেউ যেন এসে করে দিয়ে গেছে। এই হাতের লেখা আমার নয়, সে বিষয়ে আমি কিন্তু স্থির নিশ্চিত। শুধু লেখাই নয়, প্রত্যেক পাতার শেষে যোগফল অবধি লাল কালিতে লেখা। আটটার একটু আগে বেয়ারা এসে হাজির। আমি তাকে বললাম, ভাই আমার কাজ শেষ হয়ে গেছে, তুমি অফিসটা বন্ধ করে দাও। রাস্তায় এসে বেয়ারা আমাকে জিজ্ঞাসা করল, বাবু কিছু দেখলেন নাকি? আমি এতক্ষণে সব কথা চেপে গিয়ে বেয়ারাকে বললাম, না, কি দেখব? আমার কথা শুনে বেয়ারা আর কিছুই বলল না। পরের দিন সকালে অফিসে আসতেই বেয়ারা এসে হাজির। বেয়ারা আমাকে দেখতে পেয়েই বলল, বাবু, ম্যানেজার বাবু আপনাকে লেজারের বইটা লিখি উনার চেম্বারে ডাকেটে, একটু তাড়াতাড়ি যান। বুঝতে পারলাম অডিটর বোধহয় চলে এসেছে, হিসেব দেখার কাজও বোধহয় শুরু হবে। লেজার বই নিয়ে ম্যানেজারের ঘরে ঢুকলাম আমি, কিন্তু অডিটর নেই। ম্যানেজার একলাই বসে আছে ওনার চেম্বারে। আমাকে দেখে জিজ্ঞাসা করলো, কি সব লেখা হয়ে গেছে তো? আমি বললাম, হ্যাঁ। এই বলে লেজারটা এগিয়ে দিলাম ম্যানেজারের দিকে। ম্যানেজার লেজারের পাতা উল্টাতে লাগলো। কয়েকটা পাতা উল্টাতেই বিস্মিত দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল, এ কি, এটা কার হাতের লেখা? এটা কার হাতের লেখা যেহেতু আমার এটা জানা নেই, তাই কোনো উত্তর দিতে পারলাম না। ম্যানেজার আস্তে আস্তে বলল, কি আশ্চর্য, এ তো অবিকল পরিতোষের হাতের লেখা।
এ লেখা আপনি পেলেন কি করে? কিভাবে ও লেখা লেজারের পাতা এলো আমি ম্যানেজারকে সব বললাম। ম্যানেজার সব কথা মন দিয়ে শুনল, কিন্তু কোনো কথা অবিশ্বাস করল না। আমার সব কথা ম্যানেজার শোনার পর ম্যানেজার আমাকে বলল, আপনি নিশ্চয় এতক্ষণে সব কিছু বুঝতে পেরেছেন। এই অফিসে যে প্রেতাত্মার উপদ্রব আছে, প্রেতাত্মা মানে পরিতোষের আত্মা, এখনো যে অফিসের মায়া কাটাতে পারেনি, আপনি তো আশা করি বুঝতেই পেরেছেন। আপনি যে চেয়ারটায় বসেন, সেই চেয়ারে বসে একসময় কাজ করতে করতে পরিতোষ হার্ট ফেল করেছিল। পরিতোষের জায়গায় দু তিনজন লোককে নেওয়া হয়েছিল তোমার আগে, কিন্তু তিন দিনের বেশি কেউ টিকতে পারেনি। তবু তুমি দিন কুড়ি রয়ে গেছো। উপদ্রবের জন্য রাতে কোনো দারোয়ানও থাকতে চাইছে না। অন্য বাড়িতে অফিস সরিয়ে নেওয়ার কথা আমরা অনেকবার ভেবেছি এবং চেষ্টাও করেছি, কিন্তু অফিস এলাকার জায়গা পাওয়া তো এখনকার সময় খুব অসম্ভব ব্যাপার, জানোই তো। আর পাওয়া গেলেও সেলামিয়ার ভাড়া এত বেশি যে আমাদের পক্ষে সে টাকা খরচ করা সম্ভবই নয়। আমি ম্যানেজারের সব কথা শুনে একটি কথা বলেই ফেললাম, ম্যানেজার বাবু, একটা কাজ করলে হয় না? কি বলুন? শুনেছি গয়ায় নাকি পিণ্ড দিলে প্রেতাত্মা মুক্তি পায়, সেটা কি করা সম্ভব? ম্যানেজার দু এক মুহূর্ত চিন্তা করল, তারপর বলল, চেষ্টা করে তো দেখা যেতেই পারে, কিন্তু যাবেন আপনি? আমি বললাম, হ্যাঁ। এই শুনে ম্যানেজার বলল, ঠিক আছে, আমি আপনার যাতায়াতের সমস্ত খরচ দেব। আপনি তো ব্রাহ্মণ, আপনি বরং চলে যান। তখন আমি বললাম, কিন্তু পরিতোষের বাবার নামটাও তো জানা দরকার। তখন ম্যানেজার বলল, সে ব্যাপারে কোনো অসুবিধে হবে না, তার নিয়োগের ফাইলেই সব কিছু বিবরণ পাওয়া যাবে। আপনি চলিয়েই যান, সামনে শনিবারে গিয়ে সোমবারে ফিরে আসতে পারবেন। অগত্যা রাজি হয়ে গেলাম। দুর্ভোগ আমারই বেশি, পরিতোষের জায়গায় আমি এসেছি এখানে কাজ করতে, সেই জন্য হয়তো পরিতোষের আমার ওপর হওয়া আক্রোশটা খুবই স্বাভাবিক। গয়ায় পিণ্ডি দিলে যদি আপদের শান্তি হয়, তাহলে ম্যানেজার আমার উপরে খুব খুশিই হবে আশা করি। দিনটি ছিল বুধবার, মাঝখানে দুটো দিন, বৃহস্পতি আর শুক্র। এই তিন দিনে হিসাব পরীক্ষার কাজ সব শেষ হয়ে গেল। বুধ বৃহস্পতি এই দুটো দিন নির্বিবাদে কাটল। শুক্রবারে আমার কাছে একটি টেলিফোন এলো। যিনি হিসাব দেখতে আসেন উনার ঠান্ডা লেগে গেছে, আর একটু জ্বর জ্বর ভাবও হয়েছে, তাই উনি আজকে আর আসতে পারবেন না। আমি যেন খাতাপত্র নিয়ে সেই জন্য তার অফিসেই চলে যাই। ম্যানেজারের নির্দেশে তাই যেতে হলো। হিসাবপত্র মিটিয়ে অফিসে ফিরতে ফিরতে প্রায় সন্ধে সাড়ে ছটা বেজে গেল। ফিরে দেখি অফিসের দরজায় তালা দিয়ে বেয়ারা বাইরে অপেক্ষা করছে। আমাকে দেখেই বলল, আপনারা তো দেরি হলো কেন? সে প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বললাম, তুমি দরজাটা খোলো, আমি খাতাপত্রগুলো রেখে এখনই আসবো। বেয়ারা দরজা খুলতে ভেতরে ঢুকে খাতাপত্রগুলি আমি টেবিলে রেখেই বেরিয়ে এলাম। অস্বাভাবিক কিছু নজরে পড়ল না, কিন্তু আমি বাইরে বেরিয়ে আসতেই বেয়ারা তাড়াহুড়ো করে দরজায় চাবি লাগিয়ে তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে দৌড় মারল। সারাদিনের পরিশ্রমে আমি যথেষ্ট ক্লান্ত ছিলাম, সেই জন্য আমি আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। ঠিক বাঁকের মুখে আমাকে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। কার যেন একটা হাত আমার কাঁধের উপর এসে পড়ল। আঙুলগুলোয় যেন এক তিল মাংস নেই, ছুরির ফলা বসানো। আমার কাঁধের মাংস ছিঁড়ে যেতে লাগলো। যন্ত্রণায় চিৎকার করতে গিয়েই থেমে গেলাম। দেওয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি দাঁড়িয়ে আছে। দুটি চোখে যেন আগুনের শিখা জ্বলছে আর মাথায় কালো টুপি। আমি এগোবার চেষ্টা করতেই দেখি কঙ্কালের দাঁতগুলো যেন কড়মড় করে উঠল। বজ্রগম্ভীর কণ্ঠস্বর।
গয়ায় পিণ্ডি দেওয়ার ব্যবস্থা হচ্ছে? এ অফিস থেকে আমাকে সরাবার চেষ্টা হচ্ছে? এ অফিসের গোড়াপত্তন থেকে আমি আছি, শেষ অবধি তাই আমিই থাকবো। কেউ আমাকে উৎখাত করতে পারবে না।
কথার সঙ্গে সঙ্গে কাঁধের ওপর হাতের চাপ আরো জোরে বাড়তে থাকলো। মনে হলো যেন মাংস ভেদ করে আঙ্গুলগুলো হাড়ে গিয়ে ঠেকছে। এ এক দুঃসহ ব্যথা যন্ত্রণা যেন অনুভব করছি। কঙ্কালটি আমাকে চিৎকার করে বলে উঠল,
আমার পিণ্ড দেওয়ার দুর্বুদ্ধি ছাড়বি কিনা বল, নয়তো তোকে জানে খতম করে দেব।
এই শুনে আমি সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠলাম, না না, আমাকে মেরো না, আমি এসব কিছু করব না, আমি আর অফিসে ঢুকবোই না, পরিতোষ, আমাকে আপনি বাঁচান। সঙ্গে সঙ্গে কঙ্কালটা বলে উঠল,
কথাটা যেন মনে থাকে।
তারপরেই ঘাড়ে একটা প্রচন্ড ধাক্কা দিল। ছিটকে গিয়ে সিঁড়ির নিচে গিয়ে পড়লাম।
বোধহয় অজ্ঞানই হয়ে গেছিলাম। যখন চেতনা ফিরেছিল তখন দেখি অনেক রাত, কপালে কেটে গেছে এবং কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে মাটিতে, কাঁধে কালসিটের দাগ হয়ে গেছে। কোনোভাবে হাঁটতে হাঁটতে মাঝরাতে বাড়ি ফিরেছিলাম এবং বাড়ি থেকেই চাকরি ছাড়ার দরখাস্ত পাঠিয়ে দিয়েছিলাম ম্যানেজারের কাছে। তারপর থেকে ওই অফিসে আমি আর কোনো দিন যাইনি।